চারোদিকে বসন্তের যেন আনাগোনা বাড়ছে, কোকিলের ডাক কুহু কুহু, তারপর হচ্ছে বসন্তের যে আবহাওয়াটা সেটা কিন্তু এখন হচ্ছে সবাই অনেক অনুভব করতেছে। তো বসন্তের দিনে কিন্তু সবাই একটু হলুদ কালার বা বাসন্তী কালার পছন্দ করে। তো আপনাদের জন্য আজকে মানে যারা হচ্ছে বাসন্তী কালার বা হলুদ কালার ড্রেস পরবেন তাদের জন্য একটি হচ্ছে ব্যাগের টিউটোরিয়াল আজকে দিব। তো বাসন্তী কালার আর হলুদ কালার কিন্তু সবাই বসন্তের দিন একটু পরতে পছন্দ করে, তার জন্যই আমি আজকে সূর্যমুখী একটা ব্যাগ বানিয়ে আপনাদের মাঝে উপহার দিব। তো সূর্যমুখী ব্যাগটা বানানো কিন্তু একদমই সহজ, এটাতে তেমন কিচ্ছুই ব্যবহার করা লাগবে না, শুধু হচ্ছে যে টিস্যু ব্যাগগুলো আছে সেগুলো আর হচ্ছে প্লাস্টিকের বক্সগুলো। তো এই দুইটা জিনিস দিয়ে এত সুন্দর একটি সূর্যমুখী ব্যাগ হবে। তো আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে এটা যে কেউ বানাতে পারবেন খুবই সহজে। প্রথমে টিস্যু ব্যাগগুলো গোল করে কেটে নিতে হবে, একটা বড় সাইজ আরেকটা হচ্ছে ছোট সাইজ। তো ছোট সাইজটা হচ্ছে ছোট পাপড়ি হবে আর বড় যেই কাটটা করেছি সেটা হচ্ছে বড় পাপড়ি হবে। তো এখানে হচ্ছে যেটা হচ্ছে কাট করেছিলাম গোল করে সেটা হচ্ছে দুই বাস করে তারপর হচ্ছে সেলাই করলে কিন্তু দুই পাশে গিট দিলে খুবই সুন্দর পাপড়ি হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু দুই সাইজের পাপড়ি বানিয়ে নিয়েছি, এখানে বড় সাইজ আর ছোট সাইজ। আর একটি নিয়েছি প্লাস্টিকের বক্স। প্লাস্টিকের বক্সটা হচ্ছে একটু সামনে দিয়ে কেটে নিব এক পাশে, কারণ হচ্ছে ব্যাগের যে মুখ থাকে সেই মুখটা আমি কেটে নিব এখন। এখন আমি পুরো বক্সটাকে হলুদ কালার ব্যাগ দিয়ে লাগিয়ে দিব, যেহেতু সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলটা কিন্তু পুরোটাই হলুদ কালার হবে। তো তার জন্যই কিন্তু পুরো বক্সটাকে গ্লুগান দিয়ে অবশ্যই ব্যবহার করতে হবে, গ্লুগান দিয়েই কিন্তু এটা লাগিয়ে দিতে হবে। তো দুই পাশ কিন্তু আমি খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি দুইটা হচ্ছে বক্সের ঢাকনা নিয়েছি, একটা হচ্ছে বড় সাইজ আরেকটা হচ্ছে তার থেকে একটু ছোট সাইজ। তো বড় সাইজটা হচ্ছে প্রথমে গ্লুগান দিয়ে আমি বক্সের উপর লাগিয়ে দিব, আর যে বড় পাপড়িগুলো কাট করেছিলাম সেগুলো কিন্তু আমি চারপাশে এভাবে লাগিয়ে দিব। লাগানোর পরে তারপর হচ্ছে বড় যেই ঢাকনাটা লাগিয়েছিলাম সেটার উপর ছোট ঢাকনাটা লাগিয়ে দিব এভাবেই গ্লুগান দিয়ে, তার চারপাশে ছোট পাপড়িগুলো লাগিয়ে দিব। তো এভাবে কিন্তু খুব সুন্দর একটি সূর্যমুখী ব্যাগ হবে, দেখতেই পাচ্ছেন লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এখন ছোট ঢাকনাটার উপরে হচ্ছে আমি পাটের দড়ি দিয়ে গ্লুগান দিয়ে লাগিয়ে দিব, যেন ছোট ঢাকনাটা না দেখা যায়। আর যেহেতু হচ্ছে সূর্যমুখীর মাঝের অংশটা একটু কালো টাইপের বা হচ্ছে একটু ব্রাউন কালার, তার জন্যই কিন্তু এই পাটের দড়িটা আমি ব্যবহার করেছি। তো এটা লাগানোর পরে কিন্তু আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। আর এত সুন্দর হাতে তৈরি যে একটি ব্যাগ হয়ে গেল আসলে বোঝাই যাচ্ছে না। আর এরকমের একটা চেন থাকলে আপনারা অবশ্যই লাগিয়ে দিবেন, কারণ হচ্ছে ব্যাগের তো চেন অবশ্যই লাগবে। তো এই চেনটা হচ্ছে আমার আগের একটা পুরনো ব্যাগ ছিল, সেই ব্যাগের চেনটাই কিন্তু আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে যেই ব্যাগের জন্য যেই মুখটা কেটেছিলাম তো এটার উপর কিন্তু একটা ঢাকনার ব্যবস্থা করতে হবে। তো এখানে হচ্ছে আমি একটা হার্ড কাগজ নিয়েছি, সেই হার্ড কাগজটাকে আমি হচ্ছে হলুদ কালার দিয়ে আবার গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি বক্সের মুখের হচ্ছে সাইজ অনুযায়ী। তো এখানে হচ্ছে লাগানোর জন্য একটা হচ্ছে পুঁথি লাগাতে হবে। তো এই যে পুঁথিটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, এখন ঢাকনাটাও আমি খুব সুন্দরভাবে সেট করে দিয়েছি। তো আপনারাও কিন্তু এভাবে সেট করে দিবেন। তো পুঁথির মধ্যে লাগানোর জন্য একটা রশি সেট করেছি। তো এই তো খুব সহজে কিন্তু হয়ে গেল একটি ব্যাগ, সূর্যমুখী ব্যাগ তৈরি। আর এই ব্যাগে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন। আর যেহেতু এখন সবাই হচ্ছে সূর্যমুখী বাগানে যাচ্ছে, ফুল তুলছে, তো এরকম যদি একটি ব্যাগ বা ড্রেসের সাথে পরে যায় তো সূর্যমুখীর সাথে কিন্তু সূর্যমুখীটা একদম মিশে একাকার হয়ে যাবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এই তো হয়ে গেল ফাইনালি হচ্ছে সূর্যমুখী ব্যাগটা। তো খুবই সহজভাবে কিন্তু এই সূর্যমুখী ব্যাগটাকে বানানো যায়। আপনারা চাইলে কিন্তু আপনাদের ড্রেসের সাথে মিলিয়ে কিন্তু এরকমের ব্যাগ অন্যান্য কালারের বানাতে পারেন। আর এটা কিন্তু তেমন কোনো খরচ করা লাগবে না, এত সুন্দর একটি ব্যাগ কিন্তু আপনি খরচ ছাড়াই পেয়ে যাবেন, হাতে তৈরি একটি সুন্দর একটি ব্যাগ। তো আজকের এই ব্যাগটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।